মালাক্কা শহর খুবই সুন্দর একটি শহর। তো ফাইনালি আজকে চলে আসলাম মালাক্কায় এবং আমার পিছনে লেখা আছে I love Malacca. Malacca শহর জুড়ে অনেক ইতিহাস, অনেক স্মৃতি রয়েছে মালয়েশিয়ার ভিতরে। আর আমি এটা 2024 সালে ভিজিট করছিলাম। 2024 সালে কিন্তু মালাক্কা শহরে যখন আমি ভিজিট করছিলাম তখন কিন্তু মানে একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। তো আপনারা যারা মালাক্কা ভ্রমণ করেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং মালাক্কার এই যে ভিউটা আছে এখানে কিন্তু মানে একটা ইউরোপের মতন ফিল দেয় এই জায়গাটা, পুরো একটা ইউরোপের মতন ফিল দিচ্ছে এখানে। মানে বাড়িঘর যেভাবে তৈরি করা এই জায়গাটায় ইউরোপের স্টাইলে তৈরি করা। তো আমি আর কি ভিডিওর ভিতরে বলছিলাম যে এটা ইউরোপ মনে হচ্ছে আমার কাছে, এবং আপনাদের কাছেও কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখেন বাড়িঘরের স্টাইল দেখেন, এবং এখানে যে লেকটা আছে লেকের পাশেই আবার এরকম একটু যাওয়ার রাস্তা রয়েছে। এই সাইডে কিন্তু সব বিল্ডিং, আবার এখানে আপনি বোট নিয়েও ঘুরতে পারবেন এই লেকটা। অবশ্যই বোট নিয়ে আমি ট্যুর দিছি লেকে। তো আমি যখন বোট নিয়ে ঘুরছি তখন রাত্রেবেলা আরও সুন্দর। দেখেন পুরো ইউরোপের মতন একটা ফিল দিচ্ছে এখানে, খুবই সুন্দর জায়গাটা, খুবই সুন্দর। আপনারা যারা মালাক্কায় আসেননি অবশ্যই মালাক্কায় আসবেন এবং মালাক্কায় দেখার মতন অনেক কিছু রয়েছে, আপনি সব ঘুরে ঘুরে দেখতে পারবেন মালাক্কা শহরটা। মালাক্কা শহর ঘুরে দেখতে গেলে আপনাকে অনেক সকালবেলা আসতে হবে। সকালবেলায় আসলে আপনি পুরো দিন সারা দিন ঘুরে মালাক্কা শহর এনজয় করতে পারবেন। এবং আমি আমার বন্ধুদের সাথে এই মালাক্কা এনজয় করতেছি আজকে। এর আগেও আমি মালাক্কার কিছু শর্ট ভিডিও ছাড়ছিলাম ফেসবুকে, তবে ততটা আমি সাড়া পাইনি, এই জন্য আজকে একটু লং ভিডিও বানালাম। আপনারা যদি ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। না হইলেও আপনার 10 তলার উপরে হবে এই জায়গাটা, একটা পাহাড়ের পরে এই জায়গায় খুবই সুন্দর। এবং এখানে বিভিন্ন মানে কিছু লেখা রয়েছে পাথরে খোদাই করে, অনেক কিছু লেখা রয়েছে এখানে, পাথরে খোদাই করে অনেক কিছু লেখা রয়েছে এখানে। তো জায়গাটা কিন্তু অনেক উপরে, এই যে লোকেশনটা কিন্তু অনেক উপরে। আমি সব আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমার মনে হয় এখানে অনেক আগে খ্রিস্টানরা কোনো পুজো টুজো করতো। দেখেন পাহাড়ের পরে কত সুন্দর একটা গাড়ি রাখছে, কত সুন্দর একটা গাড়ি এখানে রেখে দিয়েছে। অনেক আগের যে গাড়িগুলো থাকে স্টাইলের হয়তো সেই গাড়িগুলো এখানে রাখছে। এবং এটা কিন্তু পাহাড়ের পরে, এটা আমি খুব উঁচুর পরে আছি, উঁচুর পরে এই বিল্ডিংটা। এখানে আমার মনে হয় কোনো গির্জা ছিল অনেক সময় আগে, আগের কোনো গির্জা ছিল, সেখানে এখানে ওরা আর কি ওদের ধর্ম পালন করতো। মালয়েশিয়ার ভিতরে মালাক্কা শহর যে কতটা সুন্দর সেটা আপনারা না আসলে বুঝবেন না, খুবই সুন্দর। এবং আমি আরও উপরে উঠতে চাই, আরও উপরে উঠতে চাই, আমি আরও উপরে উঠতেছি। আর এখান থেকে দেখেন নিচে কত সুন্দর একটা ভিউ আপনাদেরকে আমি দেখাতে পারলাম।
মালাক্কা শহরের ভিতরে লুকিয়ে আছে হাজার হাজার স্মৃতি, যেটা মালয়েশিয়ার পুরাতন হাজার হাজার স্মৃতি এই মালাক্কা শহরের ভিতরে লুকিয়ে আছে। এটা আগে ইউজ করা কামান, অনেক আগে ইউজ করা কামান। এবং এই বিল্ডিংগুলো খুবই পুরাতন। আপনারা আমার ভিডিওতে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংগুলো অনেক পুরাতন বিল্ডিং এবং এখানে আপনার ভিতরে প্রবেশ করার নিষেধ। দেখেন লাল ফিতা দিয়ে বেঁধে রাখছে। এই সামনে একটা আছে, এটা আপনি দেখতে পারবেন। এবং মালাক্কা শহর খুবই সুন্দর, পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন শহর মালাক্কা। আপনারা যারা আসেন না অবশ্যই আবার বলছি ভিজিট করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাই।